বন্ধু, আজকে তো দ্বিতীয় রমজান। আমাদের সমাজে এমনও মানুষ আছে যাদের ইফতার কেনার সামর্থ্য নাই। আমরা যদি তাদেরকে আমরা কিছু টাকা উঠিয়ে এবং সমাজবাসীর কাছে কিছু টাকা উঠিয়ে তাদের যদি ইফতার দেই তাহলে কেমন হয়?
হ্যাঁ, ভালো একটা উদ্যোগ। আমরা চাইলে গরিবদের সাহায্য করতে পারি।
হ্যাঁ, আমরা কিছু টাকা উঠাইয়া এবং সমাজের মানুষের কাছে কিছু টাকা উঠিয়ে গরিবদের ইফতার দিলাম। তুই পাঁচশো দে, তুই পাঁচশো দে, আমি পাঁচশো দে, ও পাঁচশো দে।
হুম, উদ্যোগটা তো ভালোই। আমরা সবাই মিলে টাকা উঠিয়ে ইফতারটা দিলাম। বন্ধু, তখন তো আমার কাছে টাকা নাই, তুই আমারটা দিয়ে দে, পরে আমি তোর টাকা ম্যানেজ করে দিয়ে দেবো।
আরে বন্ধু, চিন্তা করিস না, আমরা তো আছি, আমরা সবাই মিলে তোরটা ম্যানেজ করে দিয়ে দিব না।
কই থেকে যে টাকাটা পাই, ওরা তো উদ্যোগ নিয়ে ফেলছে, না দিলে ওদের খারাপ দেখা যায়। কি করি, ফোনটা আছে, ফোনটা বেচে দিই।
এই চাচা, বাসায় কি মানুষ আছে? একটু বাইরে আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আব্বু কোথায়?
আব্বু তো অসুস্থ।
এই ধর, এটা ইফতার আছে, রেখে দাও।
দেখো তো ইফতারি আর কত সময় আছে।
ইফতারের তার বেশি সময় নাই কে, দশ মিনিটের মতো সময় আছে, আর আমরা এখন বাসায় যেতে ইফতার করতে পারবো না।
এই যে তো জিয়াদের বাসা আছে, চল যাই জিয়াদের বাসায় ইফতার করি।
হ্যাঁ, তাই করি, সবাই জিহাদের বাসায় আজকে ইফতার করলাম।
চল যাই। জিহাদ, জিহাদ বাসায় তো, বাইরে বেরে তো। ওই ছোট দেখছে বাইরে কে আসছে।
আচ্ছা ভাই। কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমার বাইরে কোথায়?
ভাইয়া ঘরের ভিতর আছে, আপনারা সবাই আসেন।
কিরে বন্ধু, তোরা তোরা আমার বাসায়?
আরে পাশে রাস্তা দুটো যাইতেছিলাম, দেখলাম ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তার মধ্যে আমাদের বাড়ি গেছে ইফতার আজান দিয়ে দিয়ে ফেলবে, তার জন্য ভাবলাম তোদের বাসায় আজকে ইফতার করি।
কিরে বন্ধু, তোরা তোরা আমার বাসায় আছে, আমাদের জানিয়ে আসবি না আমারে? বন্ধু বসে।
তাহলে বন্ধু তোরা থাক, আমি আসি একটু।
কিরে বন্ধু, এখানে চাউল আর পানির ইফতারি কেন?
আরে বন্ধু, আমি শুনছি যে আগেকার মানুষ চাউল আর পানি ইফতারি করতো, তাই দুই ভাই মিলে প্ল্যান করছি যে চাউল আর পানি দিয়ে আজকে ইফতারি করবো। তাহলে বন্ধু তোরা থাক, আমি আসি।
আরে বন্ধু, কোথাও যাইতে হবে না, থাকতো।
ছোট ভাই, তাহলে তোমার নাম কি?
আমার নাম ভাইয়া আব্দুর রহমান।
ওহ, খুব সুন্দর নাম তো।
হ্যাঁ, নামটা আসলে অনেক সুন্দর। তাহলে আব্দুর রহমান, এখানে আসো।
জি ভাইয়া বলেন।
তোমাদেরকে আসলে প্ল্যান ছিল চালার ইফতার দেওয়া?
ভাইয়া বিষয় বিষয়টা তো তা না, আমাদের বাড়িতে দুই দিন যাবত কোনো খাবার নাই। কালকে রাতে ভাইয়া আমি পান্তা ভাত দিয়ে সেহরি করছি।
সারা দিন কান্দ করে বোকা ছিলি।
কিরে বন্ধু, এত ইফতারি, এত ইফতারি আমার বাসায়।
বন্ধু, তুই যে এত কষ্টে আসস, তুই আসছস, আমরা জানতে পারবো না?
তুই জানোস না, সত্যটা কখনো লুকিয়ে থাকে না।
তুই আজান দিন সব ইফতার করি।